Three, two, one, launch.
ইরানের সঙ্গে উত্তেজনা বৃদ্ধির কারণে মধ্যপ্রাচ্যে বড় ধরনের সামরিক তৎপরতা শুরু করেছে যুক্তরাষ্ট্র। মার্কিন নৌবাহিনীর বিমানবাহী রণতরী Strike গ্রুপ ইতোমধ্যেই উপসাগরীয় অঞ্চলের দিকে এগিয়ে যাচ্ছে। পাশাপাশি আরও যুদ্ধজাহাজ, বিমান ও প্রতিরক্ষা ব্যবস্থা পাঠানোর প্রস্তুতিও চলছে। এই পরিস্থিতিতে প্রশ্ন উঠছে, যুক্তরাষ্ট্র কি আবার ইরানের ওপর হামলা চালাতে পারে? ইরানের সঙ্গে উত্তেজনার এই সময়ে যুক্তরাষ্ট্রের এমন পদক্ষেপ মধ্যপ্রাচ্যের পরিস্থিতি আরও জটিল করে তুলতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। বাইশ জানুয়ারি মার্কিন প্রেসিডেন্ট Donald Trump বলেন, আমি কোনো অপ্রীতিকর ঘটনা দেখতে চাই না, তবে আমরা ইরানের ওপর নিবিড়ভাবে নজর রাখছি। আমাদের অনেক যুদ্ধজাহাজ ইরানের দিকে যাচ্ছে, হয়তো আমাদের এটি ব্যবহার করতে হবে না, তবে প্রয়োজনে সামরিক শক্তি ব্যবহার করতে প্রস্তুত যুক্তরাষ্ট্র। মার্কিন কর্মকর্তা জানিয়েছেন, আগামী কয়েকদিনের মধ্যেই একটি বিমানবাহী রণতরী Strike গ্রুপ সহ আরও সামরিক সরঞ্জাম মধ্যপ্রাচ্যে পৌঁছাবে। এর অংশ হিসেবে বিমানবাহী রণতরী আব্রাহাম লিঙ্কন দক্ষিণ চীন সাগর থেকে মধ্যপ্রাচ্যের পথে যাত্রা শুরু করেছে। এই রণতরীর সঙ্গে থাকা যুদ্ধজাহাজগুলোতে রয়েছে টমাহক ক্রুজ ক্ষেপণাস্ত্র, যা দূর থেকে ইরানের ভেতরের লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। পাশাপাশি এসব জাহাজে এজিস প্রতিরক্ষা ব্যবস্থা রয়েছে, যা ক্ষেপণাস্ত্র ও আকাশপথের হুমকি প্রতিরোধে ব্যবহার করা হয়। এর আগে ইরানের পারমাণবিক স্থাপনায় হামলার সময় যুক্তরাষ্ট্র সাবমেরিন থেকে টমাহক ক্ষেপণাস্ত্র ছুড়েছিল এবং বি টু বোমারু বিমান ব্যবহার করেছিল বলে জানা গেছে। বর্তমান সামরিক তৎপরতা নতুন করে মধ্যপ্রাচ্যের পরিস্থিতি নিয়ে উদ্বেগ বাড়াচ্ছে। মার্কিন কর্মকর্তারা বার্তা সংস্থা রয়টার্সকে জানিয়েছে, মধ্যপ্রাচ্যে অতিরিক্ত বিমান প্রতিরক্ষা ব্যবস্থা পাঠানোর বিষয়টি বিবেচনা করা হচ্ছে। এই ব্যবস্থা সম্ভাব্য হামলা থেকে মার্কিন ঘাঁটিগুলো রক্ষায় গুরুত্বপূর্ণ হতে পারে। জানুয়ারি মাসে Iran ইস্যুতে একাধিক মন্তব্য করেছেন মার্কিন প্রেসিডেন্ট Donald Trump. ইরানের সরকার বিরোধী বিক্ষোভ চলাকালে তিনি বিক্ষোভকারীদের প্রতি সমর্থন জানান। বিক্ষোভ দমনের সময় Trump বলেন, সাহায্য আসছে, তবে পরবর্তীতে সামরিক হস্তক্ষেপের বিষয়ে কিছুটা নরম হন তিনি। এর পরপরই ইরানে বিক্ষোভগুলো দমন করা হয়। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির পদত্যাগ চান কিনা এমন প্রশ্নের জবাবে Trump বলেন, আমি এই বিষয়ে মন্তব্য করতে চাই না, তবে তারা জানে আমরা কি চাই। সেখানে অনেক হত্যাকাণ্ড হচ্ছে। Trump এর দাবি, তার হুমকির কারণে Iran আটশো জনের বেশি বিক্ষোভকারীর মৃত্যুদণ্ড কার্যকর করেনি। তবে Iran এই দাবি অস্বীকার করেছে।
মধ্যপ্রাচ্যে প্রথমবার মার্কিন সেনা পাঠানো হয় উনিশশো আটান্ন সালের জুলাই মাসে। সেই সময় লেবাননে প্রায় পনেরো হাজার মার্কিন মেরিন ও সেনা মোতায়েন করা হয়েছিল। বর্তমানে মধ্যপ্রাচ্যে চল্লিশ হাজার থেকে পঞ্চাশ হাজার মার্কিন সেনা অবস্থান করছেন। কাউন্সিল অন ফরেন রিলেশনের তথ্য অনুযায়ী যুক্তরাষ্ট্র অন্তত উনিশটি স্থানে স্থায়ী ও অস্থায়ী সামরিক স্থাপনা পরিচালনা করছে। এর মধ্যে বাহরাইন, মিশর, Iraq, Jordan, Kuwait, Qatar, Saudi Arab ও সংযুক্ত আরব আমিরাতে রয়েছে আটটি স্থায়ী ঘাঁটি। এদিকে নতুন জাতীয় প্রতিরক্ষা কৌশল প্রকাশের পরও Iran এর দিকে নৌবাহিনীর যুদ্ধজাহাজ পাঠানোর নির্দেশ দেওয়া হয়েছে। যদিও ওই কৌশলে পশ্চিম গোলার্ধের নিরাপত্তাকে অগ্রাধিকার দেওয়ার কথা বলা হয়েছে, বাস্তবে মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের সামরিক উপস্থিতি আরও বাড়ছে। যুক্তরাষ্ট্র ও তার মিত্রদের উদ্দেশ্যেও পাল্টা কঠোর হুঁশিয়ারি দিয়েছে Iran. Iran এর সেনাবাহিনী ও Islamic Revolutionary Guard Corps I R G C এর সমন্বয় প্রধান আলী আবদুল্লাহি আলিয়াবাদী বলেন, Iran এর ওপর যে কোনো সামরিক হামলা এই অঞ্চলের সব মার্কিন ঘাঁটিকে বৈধ লক্ষ্যবস্তুতে পরিণত করবে। বিপ্লবী গার্ডের কমান্ডার মোহাম্মদ পাকপুর বলেন, আগের যে কোনো সময়ের চেয়ে বেশি প্রস্তুত Iran. যুক্তরাষ্ট্র ও Israel কে ভুল হিসাব না করার আহ্বান জানাচ্ছি। Iran এর পররাষ্ট্রমন্ত্রী Abbas আরাকচি বলেন, আমাদের উপর হামলা করা হলে সব সামরিক সক্ষমতা ব্যবহার করে পাল্টা জবাব দেবে তেহরান, যা Israel ও তার মিত্রদের কল্পনার চেয়ে অনেক দীর্ঘ সময় চলবে। যুক্তরাষ্ট্র ও Iran এর মধ্যে এই উত্তেজনার প্রভাব পড়েছে আন্তর্জাতিক বিমান চলাচলেও। বিভিন্ন এয়ারলাইন্স ফ্লাইট বাতিল ও স্থগিত করার সিদ্ধান্ত নিয়েছে। এয়ার ফ্রান্স প্যারিস দুবাইয়ের দুইটি ফ্লাইট বাতিল করেছিল, পরে তা পুনরায় চালু করা হয়েছে। লাক্সেমবার্গ থেকে দুবাইগামী ফ্লাইট চব্বিশ ঘন্টার জন্য স্থগিত করা হয়েছে। আমস্টারডাম থেকে কে এল এম ও ট্রান্সাভিয়ার কিছু ফ্লাইট বাতিল হয়েছে। তেল আবিবগামী কে এল এম এর কিছু ফ্লাইটও বাতিল করা হয়েছে। বিমান সংস্থাগুলো জানিয়েছে, নিরাপত্তা ঝুঁকি এবং আকাশ সীমার পরিস্থিতি পর্যবেক্ষণ করে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। Iran এর ওপর চাপ বাড়াতে যুক্তরাষ্ট্র নতুন নিষেধাজ্ঞা দিয়েছে। এই নিষেধাজ্ঞা নয়টি জাহাজ এবং তাদের মালিকদের লক্ষ্য করে দেওয়া হয়েছে। যুক্তরাষ্ট্রের অভিযোগ, এই জাহাজগুলো নিষেধাজ্ঞা ভেঙে কয়েকশো মিলিয়ন ডলারের ইরানি তেল বিদেশে পাঠিয়েছে, যা Iran এর সরকারকে তহবিল যোগাতে সহায়তা করেছে। মার্কিন কর্মকর্তারা জানিয়েছেন, এই পদক্ষেপ মূলত ইরানকে অর্থনৈতিকভাবে চাপের মুখে আনা এবং বিক্ষোভ দমন ও মানবাধিকার লঙ্ঘন রোধ করার উদ্দেশ্যে নেওয়া হয়েছে। পাশাপাশি যুক্তরাষ্ট্র বলছে, Iran বিক্ষোভ দমন করার সময় ইন্টারনেট বন্ধ করে জনগণের উপর নির্যাতন লুকিয়েছে, যাতে আন্তর্জাতিক পর্যবেক্ষকরা তা সংগ্রহ করতে না পারে। ইরানে মুদ্রা রিয়ালের দাম কমার কারণে আটাশ ডিসেম্বর থেকে বিক্ষোভ শুরু হয়। দুই সপ্তাহ ধরে বিক্ষোভ তীব্র রূপ নেয়। ইরানের রাষ্ট্রীয় গণমাধ্যমগুলো জানিয়েছে, মোট তিন হাজার একশো সতেরো জন নিহত হয়েছেন। এর মধ্যে দুই হাজার চারশো সাতাশ জন বেসামরিক নাগরিক ও নিরাপত্তা বাহিনীর সদস্য। টিআইসি টু জাতিসংঘের মানবাধিকার কাউন্সিল বিক্ষোভ দমন করার জন্য ইরানকে নিন্দা জানিয়েছে। অন্যদিকে যুক্তরাষ্ট্রভিত্তিক মানবাধিকার সংস্থা জানিয়েছে, অন্তত পাঁচ হাজার একশো সাঁইত্রিশ জন নিহত হয়েছেন এবং আরও বারো হাজার নয়শো চার জনের মৃত্যু তদন্তাধীন। মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের সামরিক শক্তি বৃদ্ধি, ইরানের কঠোর হুঁশিয়ারি, নতুন নিষেধাজ্ঞা এবং বিমান চলাচলে অস্থিরতা, সব মিলিয়ে পরিস্থিতি এখন অত্যন্ত উত্তপ্ত। তবে এখনও যুক্তরাষ্ট্র সরাসরি কোনো হামলার ঘোষণা দেয়নি। বিশ্লেষকদের মতে, যুক্তরাষ্ট্রের পদক্ষেপ একদিকে শক্তি প্রদর্শন, অন্যদিকে ইরানকে রাজনৈতিক ও সামরিক চাপের মধ্যে রাখা। তবে ভুল হিসাব বা আকস্মিক সংঘর্ষ হলে এই উত্তেজনা দ্রুত পূর্ণাঙ্গ যুদ্ধের দিকে যেতে পারে। সেই ক্ষেত্রে প্রভাব পড়বে শুধু Iran বা যুক্তরাষ্ট্র নয়, বরং পুরো মধ্যপ্রাচ্য এবং বিশ্ব রাজনীতিতেও।